হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 40, 41 এবং 42 নম্বর শ্লোকটি পাঠ করব। চতুর্থ অধ্যায়ে আমরা একটি অন্তিম পর্যায়ে চলে এসেছি, কারণ আমাদের জ্ঞান যোগের টোটাল 42টি শ্লোক আছে। তো আজকে আমরা সেই 40, 41 এবং 42 শ্লোকটি পাঠ করছি। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
আজ্ঞাশ্চ শ্রদ্ধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি নায়ं লোকঃ ন পরা নায় সুখं সংশয়াত্মনা।
অনুবাদ: অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না, সে বিনাশপ্রাপ্ত হয়। কেননা সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোক বা পরলোক সুখ ভোগ করতে পারে না। তাৎপর্য: সমস্ত প্রামাণ্য দিব্যশাস্ত্রের মধ্যে ভগবদ্গীতাই হচ্ছে শ্রেষ্ঠ। যে সমস্ত মানুষের প্রবৃত্তি প্রায় পশুদের মতন, তাদের শাস্ত্রজ্ঞান অথবা শাস্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে না। আবার এমন কিছু লোক আছে যাদের শাস্ত্রজ্ঞান থাকলেও বা শাস্ত্র থেকে উদ্ধৃত দিতে হতে পারলেও শাস্ত্রের কথায় তাদের বিশ্বাস থাকে না। আবার আর এক ধরনের মানুষ আছে যাদের ভগবদ্গীতার মতন শাস্ত্রের প্রতি বিশ্বাস থাকলেও তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বাস করেন না বা তারা আরাধনাও করেন না। এই ধরনের মানুষেরা কৃষ্ণ ভাবনায় স্থিত হতে পারে না, তাদের পতন হয়। উপরোক্ত মানুষদের মধ্যে যাদের মোটেই বিশ্বাস নেই এবং যারা শাস্ত্রোক্ত বিষয় সর্বদাই সন্দিহান, তারা পারমার্থিক জীবনে কোনো রকম উন্নতিই লাভ করতে পারে না। ভগবান এবং তার মুখনিসৃত বাণীর প্রতি যাদের শ্রদ্ধা নেই, তাদের এই জীবনে বা পরবর্তী জীবনে ভালো হয় না, তারা কখনোই সুখী হয় না। তাই শ্রদ্ধা সহকারে শাস্ত্র সিদ্ধান্তের অনুগমন করে পরম জ্ঞান লাভ করাই প্রতিটি মানুষের কর্তব্য। পারমার্থিক উপলব্ধির অপ্রাকৃত স্তরে উন্নীত হতে এই জ্ঞানই সাহায্য করে। পক্ষান্তরে বলা হয় যে সন্দিগ্ধ চিত্ত মানুষদের পক্ষে পারমার্থিক মুক্তি স্তরে উন্নীত হওয়া কখনোই সম্ভব নয়। তাই প্রতিটি মানুষেরই কর্তব্য গুরু পরম্পরা ধারায় সমস্ত মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে সাফল্য লাভ করা।
যোগসন্ন্যস্ত কর্মাণं জ্ঞানসংচ্ছিন্ন সংশয়म् আত্মবন্तं ন কর্মাণি নিবন্ধন্তি ধনঞ্জয়।
অনুবাদ: হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মফল ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় ছেদন করেন এবং এভাবে আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না।
তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্গীতার উপদেশ যিনি অনুসরণ করেন, তার অন্তরের সমস্ত সংশয় এই দিব্যজ্ঞানের প্রভাবে বিদূরিত হয়। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হবার ফলে তিনি ইতিমধ্যে আত্মজ্ঞানে অধিষ্ঠিত, তাই তিনি নিঃসন্দেহে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত।
তস্মাদজ্ঞানসম্ভূतं হৃৎসংজ্ঞানাসি আত্মনম্ ছিত্তৈनं সংশয়ं যোগम् অতিষ্ঠোত্তিষ্ঠ ভারত।
অনুবাদ: অতএব তোমার হৃদয়ে যে অজ্ঞানপ্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। হে ভারত, যোগাশ্রয় করে তুমি যুদ্ধ করবার জন্য উঠে দাঁড়াও। তাৎপর্য: এই অধ্যায়ে যে যোগ পদ্ধতির উপদেশ দেওয়া হয়েছে তাকে বলা হয় সনাতন যোগ, অর্থাৎ জীবের শাশ্বত কার্যকলাপ। এই যোগে দুই রকমের যজ্ঞের অনুষ্ঠান সাধিত হয়। তার একটি হচ্ছে দ্রব্যযজ্ঞ, অর্থাৎ সব রকম জড় বিষয়কে উৎসর্গ করা, এবং অন্যটি হচ্ছে আত্মজ্ঞান যজ্ঞ, যা সম্পূর্ণরূপে শুদ্ধ পারমার্থিক কর্ম। দ্রব্যময় যজ্ঞ যদি পারমার্থিক উদ্দেশ্য সাধিত না হয়, তবে তা জড়জাগতিক কর্মে পর্যবসিত হয়। কিন্তু এই যজ্ঞ যদি পরমার্থ সাধন করার জন্য, অর্থাৎ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সাধিত হয়, তবে তা সর্বাঙ্গীন পূর্ণতা প্রাপ্ত হয়। পারমার্থিক কর্ম দুটি ভাগে বিভক্ত: নিজের স্বরূপকে উপলব্ধি করা এবং পরমেশ্বর ভগবানের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করা। ভগবদ্গীতার যথার্থ জ্ঞান অনুসরণ করলে এই দুটি গুরুত্বপূর্ণ পারমার্থিক তত্ত্বকে অনায়াসে উপলব্ধি করা যায়। তখন ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীবাত্মার আত্মস্বরূপের যথার্থ জ্ঞান উপলব্ধি করতে আর কোনোই অসুবিধা হয় না। আর এই প্রকার উপলব্ধি হিতকর, কারণ এই জ্ঞানের প্রভাবে ভগবানের দিব্য লীলার তত্ত্ব সহজেই বুঝতে পারা যায়। এই অধ্যায় প্রারম্ভেই ভগবান নিজেই তার অপ্রাকৃত কার্যকলাপের কথা বর্ণনা করেছেন। ভগবদ্গীতায় প্রদত্ত ভগবানের উপদেশ যে বুঝতে পারে না, সে হচ্ছে শ্রদ্ধাহীন, এবং বুঝতে হবে ভগবানের দেওয়া স্বল্প স্বাধীনতা যে অপব্যবহার করছে, এই ধরনের উপদেশ সত্ত্বেও যে ভগবানের সচ্চিদানন্দময় রূপকে হৃদয়ঙ্গম করতে পারে না, সে নিতান্তই মূর্খ। কৃষ্ণ ভাবনামৃত সিদ্ধান্ত ক্রমান্বয়ে গ্রহণ করতে থাকলে অজ্ঞানতা দূর হয়ে যায়। দেবযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ, ব্রহ্মচর্যযজ্ঞ, গার্হস্থযজ্ঞ, ইন্দ্রিয়নিগ্রহযজ্ঞ, যোগাভ্যাস যজ্ঞ, তপযজ্ঞ, দ্রব্যযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞের অনুষ্ঠান এবং বর্ণাশ্রম ধর্ম আচরণের দ্বারা অন্তরে কৃষ্ণ ভাবনামৃত বিকাশ হয়। এই সব কটিকেই বলা হয় যজ্ঞ এবং এগুলি সব নিয়ন্ত্রিত কর্মের ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। কিন্তু এই সমস্ত ক্রিয়ার মুখ্য উদ্দেশ্যটি হচ্ছে আত্ম উপলব্ধি। যিনি এই উদ্দেশ্যের অনুসন্ধান করেন তিনিই হচ্ছেন ভগবদ্গীতার যথার্থ শিষ্য। কিন্তু শ্রীকৃষ্ণের পরমেশ্বর তত্ত্ব সম্বন্ধে যার মনে সংশয় আছে সে অধঃপতিত হয়। তাই উপদেশ দেওয়া হয়েছে যথার্থ সদ্গুরু শ্রীচরণে আত্মসমর্পণ করে এবং তার সেবায় নিয়োজিত হয়ে তার কাছ থেকে ভগবদ্গীতা বা অন্যান্য শাস্ত্রের শিক্ষালাভ করা উচিত। সৃষ্টির আদি থেকে যে জ্ঞান গুরু শিষ্য পরম্পরায় ধারায় প্রভাবিত হয়ে আসছে তা আহরণ করতে হয় পরম্পরার ধারায় অধিষ্ঠিত সদ্গুরুর কাছ থেকে। কোটি কোটি বছর আগে সূর্যদেব ভগবান যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষা তার কাছ থেকে এই পৃথিবীতে নেমে এসেছে এবং সদ্গুরু তা সম্পূর্ণ অপরিবর্তিতভাবে দান করেন। তাই ভগবদ্গীতার যথাযথ উপদেশ প্রত্যেকের অনুসরণ করা উচিত ভগবদ্গীতারই প্রদত্ত পন্থা অনুসারে। যে সমস্ত প্রতারক তাদের স্বার্থসিদ্ধি করার জন্য ভগবদ্গীতার কদর্থ করে মানুষকে বিপথে চালিত করে, তাদের সম্বন্ধে সাবধান হওয়া অবশ্যই মানুষের কর্তব্য।
ভগবান হচ্ছেন অবিংশবাদিত পরমেশ্বর এবং তার সমস্ত লীলাই অপ্রাকৃত।
এই সত্যকে যিনি উপলব্ধি করতে পেরেছেন তিনি ভগবদ্গীতার জ্ঞান লাভ করার প্রারম্ভিক মুহূর্ত থেকেই মুক্ত।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 40, 41 এবং 42 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে একটা নতুন অধ্যায় নিয়ে আবার আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।